কলার সঙ্গে কি খেলে মানুষ মারা যেতে পারে? দুধ, ডিম, আম, পেঁপে। সঠিক উত্তরটি হলো ডিম। সামান্য লবণ দিয়ে কোন ফল খেলে মাথা ব্যথা কমে যায়? আম, কলা, আপেল, লেবু। সঠিক উত্তরটি হলো আপেল। কোন দেশের লোকেরা শেষকৃত্যের সময় নাচ করে? England, Sri Lanka, Ghana, Germany. সঠিক উত্তরটি হলো ঘানা। কলার মোচা খেলে কোন রোগে ওষুধের মতো কাজ হয়? পেট খারাপ, জন্ডিস, আমাশয়, ডায়াবেটিস। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। কোন দেশের নর্দমাগুলি এত পরিষ্কার যে সেখানে রঙিন মাছ বেঁচে থাকতে পারে? Switzerland, America, Japan, Mexico. সঠিক উত্তরটি হলো জাপান। ভারতের সবথেকে সুন্দর রেল স্টেশন কোনটি? শিয়ালদা, গোরখপুর, মুম্বাই, ছত্রপতি শিবাজি। সঠিক উত্তরটি হলো ছত্রপতি শিবাজি। ভারতের কোন প্লেয়ারের নিজের জেট বিমান আছে? যুবরাজ সিং, সৌরভ গাঙ্গুলি, মহেন্দ্র সিং ধোনি, বিরাট কোহলি। সঠিক উত্তরটি হলো বিরাট কোহলি। ভারতে কত বছর পর কুম্ভ মেলা হয়? 4 বছর, 8 বছর, 12 বছর, 16 বছর। সঠিক উত্তরটি হলো 12 বছর। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীতে ভারতের স্থান কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সঠিক উত্তরটি হলো দ্বিতীয়। চীনের পরেই ভারতের স্থান।